সালামু আলাইকুম। আজকে আমি ডায়াবেটিস রোগে ব্যবহৃত হয় এমন একটি খুব গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ওষুধের গাছের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। বর্তমানে ডায়াবেটিস প্রত্যেক ঘরে ঘরে নীরব ঘাতক হিসেবে আতঙ্ক সৃষ্টি করছে এবং এর থেকে পরিত্রাণের উপায়ও মানুষের নাগালের বাইরে। এই যে আমার সামনে দেখছেন এই গাছটি, এই গাছটির নামই হচ্ছে গুড়মার। আমরা ইউনানিতে বলি গুড়মার, ফার্সিতে এবং হিন্দিতেও বলে গুড়মার। আর ইংলিশে মূলত ওকে আমরা অনেকেই চিনি সুগার ডিস্ট্রয়ার, মানে সুগারকে ধ্বংস করে, ধ্বংসকারী হিসাবে। তো আদিকাল থেকে ইউনানি আয়ুর্বেদিকে এই গুড়মার পাতা ব্যবহার হয়ে আসছে। এই গাছটি মূলত সুগার নিয়ন্ত্রণে আমরা ব্যবহার করে থাকি। তাছাড়া হৃদযন্ত্র শক্তিবর্ধক এবং হজমকারক ও মূত্র প্রবাহক হিসেবে কাজ করে। বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশ এবং ইউরোপের বিভিন্ন অঞ্চলে এই গুড়মার পাওয়া যায়। গুড়মারকে যদি আমরা ভালো করে শুকিয়ে রাখি, তাহলে 2 থেকে 3 বছর পর্যন্ত এই গুড়মার তার কার্যক্ষমতা অক্ষুণ্ণ থাকে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া যদি সঠিক মাত্রায় সেবন করেন, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো এই সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হচ্ছে, এক থেকে দুইটা গুড়মার পাতা যদি আপনার মুখে দিয়ে আপনি ভালো করে চিবান, আর তার পরবর্তীতে আমি যদি আপনার মুখে চিনি বা মিষ্টি জাতীয় দ্রব্য দিই, আপনি সেই চিনি এবং মিষ্টির স্বাদ অনুভব করবেন না। এইভাবে সে সুগারকে নিয়ন্ত্রণ করে থাকে। তো আমরা প্রচুর পরিমাণে ইউনানি ওষুধে, আয়ুর্বেদিক ওষুধে আমরা এটা মূলত গুড়মারটা ব্যবহার করে থাকি। তাছাড়া আপনি জামবীজ, মেথি, অর্জুন, তারপরে আকরকড়া দেশি, এগুলিও আপনি ডায়াবেটিসের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তো আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রকৃতি দেহের প্রকৃত রক্ষক।